এই জিনিসটা মাথায় সেট করে রাখতে হবে, আপনি কোথায় যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, এই বিষয় সম্পর্কে আপনার আগে ধারণা নিয়ে যেতে হবে। প্রত্যেকটা অধ্যায়ের আমি একদম শর্ট করে প্রশ্ন দিয়ে দেবো যে এই টাইপের সৃজনশীল ছাড়া বা এই টাইপের প্রশ্ন ছাড়া এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসবে না। এবং ওটা যদি কেউ প্রমাণ করতে পারে যে না, এটা এর দেখে বাইরে আসছে স্যার, আপনারটা পরে আমার ক্ষতি হয়ে গেছে, তাহলে আমি আমার চ্যানেল ইনস্ট্যান্ট ক্লোজ করে দেব। যদি সাজেশন না আসে, যদি আমার দেওয়া প্রশ্ন থেকে যদি প্রশ্ন না আসে, তাহলে আমি আমার চ্যানেল ক্লোজ করে দেবো ইনস্ট্যান্ট। আচ্ছা, যারা পাশ নিয়ে জেনারেল ম্যাথে পাশ করা নিয়ে টেনশন করছেন, যারা বিগত কয়েকটা পরীক্ষাতে জেনারেল ম্যাথে পাশই করতে পারেন নাই এবং মানে কি বলবো যে তেত্রিশ যে মার্ক আপনি পাবেন, সেই তেত্রিশ মার্ক গত বিগত প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা কোনো পরীক্ষাতেই পাননি, অথবা পেয়েছেন কিন্তু টেনে টুনে একদম তেত্রিশ পঁয়ত্রিশ চল্লিশের কাতারে। যারা টেনশন করছেন এসএসসিতে বাই চান্স যদি কোনো মিস্টেক হয়ে যায় তাহলে কীভাবে পাশ করবেন, আজকের ভিডিওটা টোটালি তাদের জন্য। এবং আরেকটা সেকশন আছে, আরেকটা শ্রেণীর স্টুডেন্ট আছে যারা এইটটি পাওয়ার রেঞ্জে, যারা চিন্তা করতেছে যে না আমরা এ প্লাস পাবো, বাট ফুল কনফিডেন্সটা পাচ্ছেন না, যে ফুল কনফিডেন্সটা নাই যে কীভাবে আমরা আমাদের প্রিপারেশনটাকে একদম মানে একদম খুব সুন্দর করে গোছায় নিয়ে যাব, তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমাদের ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বা বুঝছেন যে জেনারেল ম্যাথ এসএসসি দু হাজার পঁচিশে জেনারেল ম্যাথের আমরা আজকে দুইটা টপিক নিয়ে ভিডিওটা মেক করা হয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে সাজেশন দেওয়া হবে এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে প্ল্যানিংটা আমরা কীভাবে পড়াশোনা করব এটার জন্য। তো সাজেশনের ক্ষেত্রে বলে রাখি যে সাজেশনটা হচ্ছে জাস্ট অধ্যায়গুলো, যে কোন অধ্যায়গুলো পড়তে হবে, কত মার্কের জন্য, এমসিকিউর জন্য কোনটা পড়তে হবে এটা দেওয়া। বাট অধ্যায়ের ভিতরে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সাজেশন কিন্তু এখনও দেওয়া হয়নি। অধ্যায়ের ভেতরে ইম্পর্টেন্ট সাজেশনগুলো নেক্সট যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওতে আসবে এবং দেন আমরা পড়াশোনার প্ল্যানিং নিয়ে আলোচনা করব। সাজেশন দুই টাইপের দিব, দুই সেকশনের দিব আমরা। আমরা হচ্ছে যে প্ল্যান এ মানে সাজেশন, সাজেশন আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করছি, একটা হচ্ছে এ গ্রুপ, একটা হচ্ছে বি গ্রুপ, ঠিক আছে? তো এ গ্রুপ আর বি গ্রুপ। এ গ্রুপ হচ্ছে যাদের টার্গেট হচ্ছে, এ গ্রুপের টার্গেট হচ্ছে যাদেরকে সিক্সটি মার্ক, আর বি গ্রুপ হচ্ছে যাদের টার্গেট নব্বই মার্ক। এখন এখানে আমরা বলে রাখি প্রথমে যে আমরা জানি জেনারেল ম্যাথে সতেরোটা অধ্যায় আছে এবং সতেরোটা অধ্যায় থেকে প্রশ্ন আসে এগারোটি এবং এগারোটি প্রশ্ন থেকে আমাদের সৃজনশীল লিখতে হয় কয়টি? সাতটি। সাতটি সৃজনশীলের সত্তর মার্ক এবং বাকি বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন আসে তিরিশটি।
তো আমরা আবার এখানে যখন দেখি যে জেনারেল ম্যাথে বিভাগ আছে চারটি, সবাই খেয়াল করেন, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের একটু জানানোর জন্য ভিডিওটা করা, যেহেতু সবার জন্য। তো ভিডিওটা এইখানে অংশটা যারা জানেন তারা স্কিপ করে যাইতে পারেন, সমস্যা নেই, কিন্তু যারা জানেন না তারা একটু দেখেন যে আমাদের চারটা বিভাগ আছে। জেনারেল ম্যাথে প্রশ্নটা চারটা বিভাগে হয়, যে বীজগণিত প্রথম বিভাগ, ক বিভাগ হচ্ছে বীজগণিত। চারটা বিভাগ কি কি? খ ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। ক বিভাগে আছে বীজগণিত, খ বিভাগে আছে জ্যামিতি, গ বিভাগে হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি, ঘ বিভাগে হচ্ছে পরিসংখ্যান। তাহলে এই হচ্ছে আমাদের চারটা বিভাগ। ক বিভাগে বীজগণিত, খ বিভাগে জ্যামিতি, গ বিভাগে ত্রিকোণমিতি ও পরিমিতি এবং ঘ বিভাগে পরিসংখ্যান। এখন এগারোটি সৃজনশীল আসে আমাদের, কোন বিভাগ থেকে কয়টি সৃজনশীল আসে আমরা একটু দেখি যে আসে কয়টি। আসে প্রত্যেক ক বিভাগ থেকে আসে তিনটি, খ বিভাগ থেকে আসে তিনটি, গ বিভাগ থেকে আসে তিনটি, তাহলে তিন তিরিকে নয়, এবং ঘ বিভাগ থেকে আসে দুইটি। ক বিভাগ থেকে প্রশ্ন করা হয় তিনটি, খ বিভাগ থেকে প্রশ্ন করা হয় তিনটি, গ বিভাগ থেকে প্রশ্ন করা হয় তিনটি এবং ঘ বিভাগ থেকে প্রশ্ন করা হয় দুইটি। এখানে আমাদের আবার লিমিট করা থাকে, প্রশ্নের প্রথমে বলা থাকে যে ক বিভাগ থেকে লিখতে হবে কয়টি, লিখতে হবে ক বিভাগ থেকে দুইটি, খ বিভাগ থেকে দুইটি, গ বিভাগ থেকে দুইটি এবং ঘ বিভাগ থেকে একটি। এটা হচ্ছে মোট সাতটি আমাদের। তাহলে আমরা চাইলেই যে পরিসংখ্যান থেকে দুই সেট কিন্তু অ্যান্সার করতে পারছি না। তাহলে এটা হচ্ছে আমাদের মানে প্রথম যে কোশ্চেন প্যাটার্ন সেটা, যে প্রত্যেক বিভাগ থেকে ক খ গ তিনটা বিভাগ থেকে তিন সেট করে প্রশ্ন আসবে, আমাদের দুই সেট করে লিখতে হবে, এবং ঘ বিভাগ থেকে দুই সেট প্রশ্ন আসবে, আমাদের সেখান থেকে এক সেট লিখতে হবে। তো এটা গেল আমাদের মানে কোশ্চেন প্যাটার্ন। তো এটা যারা জানেন তারা তো জানেন খুবই ভালো, যারা জানেন না তারা একটু লিখে নেন এবং এই জিনিসটা মাথায় সেট করে রাখতে হবে, আপনি কোথায় যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, এই বিষয় সম্পর্কে আপনার আগে ধারণা নিয়ে যেতে হবে। আপনার যে ধরেন আপনি কোনো একটা শত্রু আছে আপনার, তো যা যখন তার সাথে ফাইট করতে যাবেন তখন তার সম্পর্কে আগে থেকে আপনাকে পরিপূর্ণ ধারণা নিয়ে যেতে হবে এবং সেভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে। এই জন্য এটা আলোচনা করা যে আপনি একটু দেখে নেন যে কোন কোন অধ্যায় আছে, কি কি আছে। তো আমরা আবার একটু দেখে নিই যে কোন কোন অধ্যায় কোন কোন অধ্যায় কোন বিভাগের মধ্যে পড়ছে।
ক বিভাগ, খ বিভাগ, এই এই অংশটাও যারা জানেন তারা স্কিপ করতে পারেন এবং একটু স্কিপ করে সামনের দিকে চলে যান, আর যারা জানেন না তারা দেখেন। গ ঘ বিভাগে শুধুমাত্র একটা অধ্যায় পড়ছে, সেটা হচ্ছে সতেরো অধ্যায়। ক বিভাগে বাস্তব সংখ্যা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, অ্যান্ড then এগারো অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, বারো অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ এবং তেরো অধ্যায় সসীম ধারা। বাদবাকি জ্যামিতিতে পড়ছে ছয়, সাত, আট, চোদ্দো, পনেরো এবং গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতিতে পড়ছে ত্রিকোণমিতির অধ্যায় হচ্ছে নয়, পরিমিতির হচ্ছে দূরত্ব উচ্চতা দশ এবং ষোলো, নয় দশ ষোলো। এটা এটা হচ্ছে আমাদের মোট ভাগ, সতেরোটা অধ্যায়ের ভাগ, যে ক বিভাগে কোন কোন অধ্যায় আছে, খ বিভাগে কোন কোন অধ্যায় আছে এবং গ বিভাগে কোন কোন অধ্যায় আছে এবং ঘ বিভাগে কোন কোন অধ্যায় আছে। এখন এখান থেকে আমরা প্ল্যানিং করব, ঠিক আছে? যাদের কাছে এটা নাই তারাও লিখতে পারেন, সমস্যা নেই, লিখে রাখেন, একটু ভিডিওটা পজ করে এটা লিখে নেন, আমি এটা মুছে দিচ্ছি। তো এই ধারণাটাও থাকা লাগবে। এখন প্রথমত আসি টিম বা গ্রুপ এ নিয়ে। গ্রুপ এ এর যে টার্গেট হচ্ছে ষাট মার্ক, তাদের জন্য সৃজনশীল তারা ছয় সেট সৃজনশীল লিখবে, তার ভিতর থেকে তারা পাঁচ সেট শিওর লিখবে এবং একটা সেট তারা মানে জাস্ট অ্যান্সার করে আসবে। যদি তারা প্রিপারেশন আরও ভালো নয় তাহলে তারা ছয় সেট লিখে আসতে পারবে। তারা কোন কোন অধ্যায় করবে? তারা ক বিভাগের জন্য প্রথমতই করবে সেট অফ ফাংশান, দ্বিতীয়ত করবে অসীম ধারা, সসীম ধারা সরি সসীম ধারা করবে এবং দেন তারা চলে যাবে সূচক ও লগারিদমে চার, এবং তারা পরবর্তীতে বীজগণিতের করবে। বীজগণিতের সব ম্যাথ করবে না, বীজগণিতের এন্ড মানে ইজি থেকে মিডিয়াম পর্যন্ত এতটুকু ম্যাথ আমরা তাদেরকে করা করতে সাজেশন করতেছি, তো তারা অ্যাডভান্স বীজগণিত করা লাগবে না। তো এখান থেকে এটা দিয়ে কমপ্লিট হয়ে যাবে। এবং খ বিভাগে তারা যতগুলো সম্পাদ্য আছে সবগুলো করবে, ছয় সাত আটের যতগুলো সম্পাদ্য আছে সবগুলো করবে এবং জাস্ট তাও সাজেশন অনুযায়ী, এবং উপপাদ্য কিছু করবে, উপপাদ্যগুলো সাজেশন অনুযায়ী করবে।
উপপাদ্য করবে সাজেশন অনুযায়ী, উপপাদ্য সব কিছু করা লাগবে না। তো গ বিভাগে তারা করবে কি, গ বিভাগে তারা দশ অধ্যায় এবং ষোলো অধ্যায় করবে এবং ঘ বিভাগে তারা সতেরো অধ্যায় করবে। তাহলে আমাদের অধ্যায় কয়টা হলো? এক, দুই, তিন, এটা আমরা জাস্ট এমনি ধরতেছি, তিন, চার, পাঁচ, ছয়টা অধ্যায়, জেনুইন অধ্যায় ছয়টা করব এবং কিছু সম্পাদ্য করব, কিছু উপপাদ্য করব। সম্পাদ্য একটু বেশি করব কারণ এটা একটু সহজ লাগবে, এবং উপপাদ্য একটু কম করব। এটা হচ্ছে আমাদের যারা ষাট মার্কের টার্গেট তাদের জন্য। এই অধ্যায়গুলো করলে তারা এমসিকিউতে যে এমসিকিউর মার্কও তারা পেয়ে যাবে। এখন বলি টার্গেট যাদের এ এ গ্রুপের যে টার্গেট, তাদের সৃজনশীলের টার্গেট হচ্ছে পঁয়তাল্লিশ মার্ক এবং এমসিকিউতে টার্গেট হচ্ছে পনেরো মার্ক। এটা লিখে রাখেন, এটা আপনি রেগুলার এটা দেখবেন, যত বেশি দেখবেন, যত বেশি চিন্তা করবেন, তত বেশি সম্ভাবনা বাড়বে আপনার এটা পাওয়ার। এবং শুধুমাত্র দেখলে হবে না, এর সাথে এর জন্য আবার একটু পড়তে হবে, নাহলে দেখেন অনেক স্টুডেন্ট আছে ফাঁকিবাজ, আমার কথার এই কথা ধরেই সে বলবে যে স্যার আমি তো রেগুলার দেখছি, রেগুলার ওই লেখাটা পড়ছি যে সৃজনশীলে পঁয়তাল্লিশ, এমসিকিউতে পনেরো, বাট সে ম্যাথ ট্যাথ করে নাই, তখন সে আমার দোষারোপ করবে। তো এইরকম কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? রেগুলার পড়াশোনা করতে হবে, প্লাস আমরা এটা এটা টার্গেট রাখবো। এখন এটা আপনারা একটু লিখে নেন, ততক্ষণ আমরা টার্গেট বিতে আসি। যারা নব্বই মার্কের নব্বই মার্কের টার্গেটে সৃজনশীলে আমরা মার্ক বাষট্টি নিচে যাইতে পারবো না, মানে বাষট্টি নিচে সম্ভবই না, বাষট্টি এবং বাষট্টি পাওয়া সম্ভব, বাষট্টি কম পাওয়া যাবে না। এবং এমসিকিউ আঠাশ, এমসিকিউ আঠাশ পাওয়া যাবে না এবং সৃজনশীলে আরও বাড়াইতে হবে। সৃজনশীলে শুধু বাষট্টি মার্ক মানে যে বাষট্টি মার্কই পাবো এরকম না, সৃজনশীলে চৌষট্টি থেকে ছেষট্টি, ইভেন আটষট্টি এবং সত্তর মার্কও পাওয়া পসিবল। সো জাস্ট সাজেশন অনুযায়ী করবেন এবং আপনাকে নিজেকে বেটার করতে থাকবেন, দেখবেন রেজাল্ট সত্তরে সত্তর পাওয়া পসিবল। এবং এমসিকিউতে আঠাশ খুবই সহজ, এমসিকিউতে আঠাশ করা কোনো ব্যাপারই না এবং এমসিকিউতে আঠাশ হয়েও যাবে আমাদের সাজেশন অনুযায়ী। তো যারা এই টার্গেট পূরণ করছেন তাদেরকে জন্য বলবো, এই নব্বই মার্কের টার্গেটের জন্য তো সবই পড়া লাগবে, শুধুমাত্র কিছু অধ্যায় কম পড়া লাগবে, সেটা হচ্ছে পাঁচ, একটু কম পড়লে হয়ে যাবে, পাঁচ, এক, বারো, এগারো এবং চোদ্দো প্লাস পনেরো কম পড়া লাগবে। এ কয়টা অধ্যায় বেশি একটা পড়া লাগবে না, এ কয়টা অধ্যায় আমি যতটুকু অংশ করাবো, এই কয়টা অধ্যায় যতটুকু অংশ করানো হবে ঠিক ততটুকু অংশ করলেই হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের সাজেশন যে এদের জন্য সবই করা লাগবে। তো তারপরেও লিখি যে ক বিভাগের জন্য এরা করবে দুই, তিন, চার, তেরো। খ বিভাগের জন্য করবে ছয় সাত আট, ছয় সাত আট, ছয় সাত আট করলেই হবে। গ বিভাগের জন্য করবে নয় দশ ষোলো, ঘ বিভাগের জন্য করবে সতেরো। This is the suggestion, এবং এই সাজেশন ফলো করলেই তাদের হয়ে যাবে। বাদ বাকি সব দায়িত্ব আমার। এবং এর পরবর্তীতে এটা শুধু অধ্যায় দেওয়া, এবং অধ্যায়ের ভিতরে কোন ম্যাথটা ইম্পর্টেন্ট, কিছু নির্দিষ্ট ম্যাথ আছে যেগুলো আমি দিয়ে দিব, ওই নির্দিষ্ট ম্যাথের বাইরে যদি প্রশ্ন আসে দেন আমারে আপনারা বললেন যে স্যার আপনি তো বলছিলেন এটা আসে নাই, আমি আমার চ্যানেলই ক্লোজ করে দিব, সমস্যা নাই, ঠিক আছে, চ্যানেলই ক্লোজ করে দিব। যদি সাজেশন না আসে, যদি আমার দেওয়া প্রশ্ন থেকে যদি প্রশ্ন না আসে, তাহলে আমি আমার চ্যানেল ক্লোজ করে দেবো ইনস্ট্যান্ট। জাস্ট প্রমাণ দেখাবেন যে স্যার কোনো কোশ্চেন আপনার সাজেশন থেকে আসেনি, আমি চ্যানেল ক্লোজ করে দিব, ঠিক আছে। প্রত্যেকটা অধ্যায়ের আমি একদম শর্ট করে প্রশ্ন দিয়ে দিব যে এই টাইপের সৃজনশীল ছাড়া বা এই টাইপের প্রশ্ন ছাড়া এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসবে না। এবং ওটা যদি কেউ প্রমাণ করতে পারে যে না এটা এর দেখে বাইরে আসছে, স্যার আপনারটা পরে আমার ক্ষতি হয়ে গেছে, তাহলে আমি আমার চ্যানেল ইনস্ট্যান্ট ক্লোজ করে দিব, সমস্যা নেই। আচ্ছা, এই হচ্ছে আমাদের সাজেশন গেল। তো সাজেশনে যাওয়ার পর এখন আসি প্ল্যানিংয়ে। প্ল্যানিংয়ে হচ্ছে, প্ল্যানিংয়ের সেকশনের দুজনের জন্যই সেম কথা, যে তিনটা ধাপ অনুসরণ করলে আপনার এসএসসিতে এ প্লাস কোনো ব্যাপারই না, যারা পাশ করেন নাই তারাও পারবেন। এবং এটা প্রত্যেক সাবজেক্টের জন্যই করতে পারেন, প্রত্যেক সাবজেক্টের জন্য, যেটা আমি আলাদা একটা ভিডিও তৈরি করবো, বাট ম্যাথের ক্ষেত্রেও বলি যে প্ল্যানিংটা কেমন হবে পড়াশোনার। যেহেতু মনে করেন আপনার আজকে ম্যাথ পরীক্ষা, আপনি ম্যাথ পরীক্ষা দিতে গেলে আপনার প্রথমে এমসিকিউ দিবে, আপনি কয়টা এমসিকিউ সলভ করবেন? তিরিশটা। তার মানে আপনার ডেইলি তিরিশটা এমসিকিউ সলভ করার একটা সক্ষমতা থাকতে হবে, একটা প্র্যাকটিস থাকতে হবে। তো প্রথমত কি করতে হবে, এক সেট এমসিকিউ সলভ করতে হবে। প্রথমত কি করতে হবে, এক সেট এমসিকিউ সলভ করতে হবে। এখন এক সেট তো আপনারা তিরিশটা তিরিশটা সলভ করতে পারবেন না, তো যেগুলো পারবেন না তার ভিতর থেকে কিছু নতুন ম্যাথ পাবেন, সেগুলো শিখতে থাকবেন। এবং যেগুলো আপনি বই থেকে দেখতে পারেন, সবচেয়ে বেশি বেটার হয় যদি বইয়ে যান, যে বইয়ের কোথায় আছে, কীভাবে করছে, এটা আমরা একটু দেখি, তাহলে খুব বেশি সুবিধা হবে। তো এমসিকিউ সলভ করে বসে থাকবেন না। ধরেন আপনি পনেরোটা পার্সেন্ট পনেরোটা পারেন নাই, পনেরোটা পার্সেন্ট পনেরোটা পারেন নাই, যে পনেরোটা পারেন নাই সেই পনেরোটা ওই দিনই সলভ করে রাখবেন। যদি হ্যাঁ অনেক বড় টপিক হয় তাহলে দেখা যাচ্ছে যে ওই টপিকটা কমপ্লিট করার পরে করবেন, বাট করে রাখবেন। এখন অনলাইনে শুধুমাত্র ভরসা রাখলে হবে না, অফলাইন টিচারের কাছে পড়তে হবে। অফলাইন টিচারের কাছে খুব সুন্দরভাবে প্রশ্নগুলো দিতে হবে, করে দিতে হবে। এখন যদি কখনো আপনার টিচার, ম্যাথ টিচার আপনার কোশ্চেন সলভ করে দিতে না চায়, তাহলে ওই টিচারের কাছে পড়ার দরকার নাই। কারণ হয় উনি পারেন না, না হয় ওনার আপনাকে পড়ানোর প্রতি ইন্টারেস্ট নাই, তিনি সৎ না, পড়ানোর প্রতি সৎ না। তো গুরুও মানে আপনি যে গুরু যার কাছে পড়বেন, তো গুরু নির্ধারণ করতে হবে আপনাকেই, ঠিক আছে?
তো আপনি এই এক সেট করে সৃজনশীল এমসিকিউ সলভ করবেন, দুই সেট সৃজনশীল দুই সেট সৃজনশীল রিভিশন দিবেন। এবং এই যে রিভিশনটা দিবেন কোন অধ্যায় সৃজনশীলগুলো বোর্ডে চলে যাবেন, বোর্ডে গিয়ে যে পুরো পরিপূর্ণ বোর্ডে যে এগারোটা এমসি সৃজনশীল দেওয়া আছে ওইখান থেকে আপনার যে অধ্যায়গুলো করা আছে সেখান দিয়ে আপনি দুই সেট সৃজনশীল রিভিশন দিবেন। এই রিভিশন দেওয়ার ভিতরে পরিসংখ্যান কখনোই রিভিশন দিবেন না, পরিসংখ্যান কখনোই রিভিশন দিবেন না, পরিসংখ্যান বাদে অন্যান্য সেট রিভিশন দিবেন। এবং আজকে ধরেন সেটের রিভিশন সেট এবং ধারা করছেন, কালকে আবার সেটও ধারা করছেন, কালকে আবার লগ ও ধারা করছেন, এরকম করবেন না। এক সেট জ্যামিতির থেকে রাখবেন এবং এক সেট অন্য জায়গা থেকে রাখবেন। দুই সেট সৃজনশীলের মধ্যে এক সেট অবশ্যই জ্যামিতি রাখবেন। যারা এ গ্রুপ পাশের জন্য চিন্তা করছেন তারা এক সেট সম্পাদ্যটা করবেন এবং যারা বি গ্রুপ, যারা নাইনটি মার্কের জন্য করছেন তারা এক সেট উপপাদ্যটা রাখবেন। আমি কি ক্লিয়ার করতে পারছি কথাটা? আবার বলছি যে আমাদের প্রথম টার্গেট ছিল এক সেট এমসিকিউ সলভ করার, সেটা আমরা করব, যেগুলো পারবো না সেগুলো আমরা সলভ করে নিব। দ্বিতীয়ত বলছি কি, দুই সেট সৃজনশীল রিভিশন দিব। এখন রিভিশন দেওয়ার ভিতরে এক সেট জ্যামিতির অংশ থেকে থাকা লাগবে বাধ্যতামূলক। এখন সেই এক সেট কী হবে, যারা এ গ্রুপ, যারা ষাট মার্কের টার্গেট তারা সম্পাদ্য সেটটা করবে এবং যারা বি গ্রুপ তারা উপপাদ্য সেটটা করবে। এবং এটা রিভিশন দিবে, কন্টিনিউয়াসলি রিভিশন দিবে। উপপাদ্য জ্যামিতির অংশটা ফিক্স রেখে বাকি অংশটা রিভিশন দিবে এবং রিভিশনে পরিসংখ্যানের সেট করা যাবে না, পরিসংখ্যান অ্যান্সার করা যাবে না। তৃতীয়ত হচ্ছে নতুন নতুন ইম্পর্টেন্ট ম্যাথ শিখতে হবে, ইম্পর্টেন্ট ম্যাথ করতে হবে। যদি কোনো কিছু না করা থাকে, যেমন গ্রুপ এ যারা আছে তাদের অনেক কিছু নতুন, তারা ম্যাক্সিমামই ম্যাথ করে নাই, তাদের জন্য নতুন শিখতে থাকতে হবে, প্রত্যেক দিন শিখতে থাকতে হবে, একটা দুটো টপিক, দুইটা টপিক, তিনটা টপিক, যতগুলো পারে শিখতে থাকতে হবে। এবং যারা গ্রুপ বিতে আছেন, যারা ম্যাক্সিমাম টাইপ ম্যাক্সিমাম ম্যাথই পারেন, তাদের জন্য বলবো যে আপনি যেগুলো পারেন না সেগুলো জাস্ট ক্লিয়ার করবেন। রিফাইন the এজের মতো, রিফাইন the age, তার মানে যেই কোনায় কোনায় যে মানে যখন ফটো এডিট করে না, তখন এই যে কোনায় যে শার্পনেসগুলো এডিট করে, এজগুলো যে ঠিক করে, সেরকম যে আপনি ঝালাই করে নেবেন যে একদম সূক্ষ্মাতি সূক্ষ্ম, যখন ভালো পারবেন তখন আরও বেশি সূক্ষ্ম হইতে হবে। ভালো স্টুডেন্টদেরকে সূক্ষ্ম হইতে হবে, সূক্ষ্ম না হইলে রেজাল্ট ভালো হবে না। তো এটা হচ্ছে আমাদের প্ল্যান। আমরা সাজেশন আমরা প্রথম সেকশন দিয়ে দিয়েছি, সরি আমরা সাজেশন প্রথম সেকশনে দিয়ে দিয়েছি এবং দ্বিতীয় সেকশনে আমরা প্ল্যানিংয়ের কথা বললাম। প্ল্যানিংয়ে আমরা তিনটা ধাপের কথা বলছি যে এক সেট সৃজনশীল সলভ, এক সেট এমসিকিউ সলভ করতে হবে, প্রত্যেক দিন দুইটা করে সৃজনশীল আর রিভিশন দিতে হবে এবং রিভিশন কিন্তু লিখে দিতে হবে, লিখে লিখে করতে হবে, ম্যাথ লিখে লিখে করতে হবে। হ্যাঁ, আপনি ছোটো করে করতে পারেন, বাংলা টাংলা লেখা লাগবে না। দেখা গেল করে দিলেন A plus B whole square is equal to দ্রুত লিখে লিখে করে ফেললেন আপনার মতো। দেখা যাচ্ছে এক পেজে আপনি পাঁচ সেট সৃজনশীল সলভ করে ফেলছেন, এবং এটাই হয় ম্যাথে করা যায়, সমস্যা নেই। আপনি এক সেট এক পেজে পাঁচ সেট সৃজনশীল সলভ করে ফেলবেন, কোনো ব্যাপার না। বাট এটা লিখে অভ্যাস করেন এবং এটা তো খুব মানে প্র্যাকটিসটা খুবই ভালো প্র্যাকটিস একটা। আর তৃতীয়ত হচ্ছে রেগুলারলি নতুন ম্যাথ শিখুন। আর যারা সব ম্যাথই করা হয়ে গেছে তারা কনফিউজিং যে ম্যাথগুলো আছে, যে ম্যাথ ম্যাথগুলোতে আপনি নিজে কনফিউজ হয়ে যান, সেগুলো মার্ক করুন এবং সেই ম্যাথগুলো করার চেষ্টা করুন। সেই ম্যাথগুলো নিজের টিচারের কাছ থেকে বারবার বারবার করে করে ফেলুন। আশা করি এই স্টেপগুলো ফলো করলে আপনার রেজাল্ট কেউ ঠেকাতে পারবে না। কষ্ট করেন, কষ্টের ফল আপনি অবশ্যই পাবেন। এবং আশা করি সবাই সুস্থ থাকবেন। যেহেতু এটা শীতকাল, শীতকালে প্রিপারেশন নেওয়া লাগছে, তো শরীরের যত্ন অবশ্যই নেবেন যাতে খুব বেশি অসুস্থতা না হয়। কারণ যত বেশি অসুস্থ হবেন তত বেশি পিছায় পড়বেন, তত বেশি আপনার সমস্যা। এবং একটু নিজের যত্ন রাখেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, পরবর্তী ভিডিওগুলো দেখুন। এবং যদি পারেন আপনার ফেসবুকে একটু শেয়ার করে দিন, আপনার অন্যান্য যে বন্ধুবান্ধব আছে সবাইকে শেয়ার করে দিন। এবং এই বলে আজকের ভিডিও শেষ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।